শনিবার দুপুর একটা তখন আমরা নামলাম দীঘাতে। নেমেই এত সুন্দর ঝাউ গাছের সারি দেখলাম। জানি না এখন কি পরিস্থিতি ভিতরে। প্রথম যখন এসেছিলাম তখন শুধু ঝাউ গাছই দেখেছিলাম, প্রচুর ঝাউ গাছ। কিছু তো মনে নেই। এটা দীঘা স্টেশন, প্রচুর লোক। তবে দেখে মনে হয়েছে, মনে হচ্ছে এখন অনেক কিছু চেঞ্জ হয়েছে, মানে অনেক উন্নত হয়েছে আর কি। দীঘাকে স্পেশালি পর্যটন কেন্দ্র হিসাবে বানানো হয়েছে, যাতে প্রচুর মানুষ এখানে আসে, ঘুরতে আসে। আর খুব কাছাকাছি তো কলকাতা থেকে, অনেকেই তো যেদিন আসে সেদিন সকালে হয়তো বেরোলো, সারাদিন থাকলো, আবার বিকেলবেলা ফিরে গেল। আর এখানে একটা দুটো দিনের জন্য ঠিক আছে, দুটো দিনের জন্য ঠিক আছে। বাইরে তো মেঘলা মেঘলা ছিল, হালকা হালকা বৃষ্টি পড়ছিল অল্প, এখন বন্ধ আছে। ভাবছিলাম কলকাতা থেকে যখন বেরোলাম বেশ মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, ভাবলাম হয়তো আর বেরোতে হবে না, হোটেলে বসেই কাটাতে হবে। তো এখানে দেখলাম না, মোটামুটি ওয়েদার পরিষ্কারই আছে, ভালো একটা গাড়িও পেয়ে গেছি। আমাদের যে যেখানে আমরা থাকবো সেটা একটা লজ, মৎস্য দপ্তরের, অবশ্যই সরকারি মৎস্য দপ্তরের একটা ছোট কোনো ব্রাঞ্চ হবে, অনেক রকম কিছু ডিপার্টমেন্ট থাকে তো। একটা হচ্ছে বেনফিশ, অনেকেই শুনে থাকবে। তো এটা বেনফিশের একটা লজ হচ্ছে মীনাক্ষী অ্যান্ড তরঙ্গ লজটার নাম। আমরা সেখানেই যাচ্ছি। দীঘার যে মেন যে সমুদ্র, সেখান থেকে পাঁচ মিনিট হেঁটেও আসা যায়, আর স্টেশন থেকে দশ মিনিট। এই যে আমরা চলে এসেছি আমরা যেখানে থাকব। বাইরে থেকে দেখে তো খুব সুন্দর লাগছে, গাছপালা, প্রচুর গাছ এখানটায়, আর নিরিবিলিও লাগছে। এই আমরা শহরের দিকে এত যানজটের মধ্যে থেকে দুদিন একটু নিরিবিলিতে কাটিয়ে যাওয়াটাই শ্রেয় মনে করি। আর ভালো লাগে না ওই সমুদ্রের ওই পাড়ের দিকটা, ওদিকটা অত হোটেল রয়েছে, কিন্তু ওখানে অত নিরিবিলি, ওখানে থাকা যাবে না। এখানে আশেপাশে আর কোনো হোটেল নেই, আর লম্বা একটা লন দেখতে পাচ্ছি, পিছন দিকেও রয়েছে, সামনে পিছনে লম্বা লন। আর চারিদিকেই দেখছি কি গাছপালা, পুরো সবুজে ঘেরা একদম লজটা। খুব পছন্দ হয়েছে আমার। এখন দেখি রুম দুটো দুটো রুম নেওয়া হয়েছে পাঁচজন করে থাকার। রুমটা এখন দেখি কেমন, গ্রাউন্ড ফ্লোরেই থাকা হবে। মানে খুব তাড়া হচ্ছে যে কখন যাব হোটেলে, রুমে কখন পৌঁছাবো। কি সুন্দর সবুজ দেখো, যত দেখো শুধু সবুজই দেখা যাচ্ছে। আমার হাজব্যান্ডের খুব খিদে পেয়ে গেছে। আসলে সারাক্ষণ এতটা টাইম ট্রেনে আমরা কিছু না কিছু খেয়েছি। এখানে দাদা চেক ইন করে নিচ্ছে। তো আমার বর আর কি কিছু খায়নি, ও বাইরের খাবার কিছু খায় না। বাচ্চাগুলোরও খুব খিদে পেয়েছে, খুব ক্লান্তও লাগছে, স্নান করতে হবে। দেড়টা বেজে গেছে। আজকে আর বিচে যাওয়া হবে না, রেস্ট নেব, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নেব। হয়তো সন্ধ্যের দিকে বেরোনো হবে। দাদার ছোট বাচ্চাটাও রয়েছে। এটা হচ্ছে, ইনি হচ্ছে ম্যানেজার এখানকার। আচ্ছা, বেনফিশের কিন্তু তারাপীঠেও এদের লজ আছে উনি বলছিলেন। আর আমি দেখাবো এদের এখানকার পরিষেবা কি, কেমন ব্যবস্থা। দুটো রুম নেওয়া হয়েছে। এটা ফার্স্ট রুমটা, বড়ই লাগছে রুমগুলো। হ্যাঁ, বেশ বড়। দুখানা ডাবল বেড আছে, একটা সিঙ্গেল বেড। খুব পছন্দ হয়েছে, তবে একটাই জানালা আছে। দেখি এটা বাথরুম, দেখি আর একটা রুম কেমন আছে, তারপরে আমরা চুজ করব কোনটায় থাকবো। এইটা সেকেন্ড রুমটা, জানালা থাকতে হবে। এটা এই যে এরা দুষ্ট এসেই শুরু করে দিয়েছে দুটোই মিলে। হ্যাঁ, ট্রেনে সারাক্ষণ জ্বালিয়ে এসেছে দুটোতে, এখানে এসেও শুরু করে দিয়েছে। এখানে দুটো জানালা দেখতে পাচ্ছি, বড় বড় দুটো জানালা। আর জানালা দিয়ে শুধু সবুজই দেখা যাচ্ছে, এত জঙ্গল, এত গাছগাছালি। ওপাশটা ওটা ক্যান্টিন, ওখানটা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর এটা আর একটা জানালা দিয়ে ভিউটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। এত শান্ত নিস্তব্ধ জায়গাটা।
আমরা ঠিক করেছি বছরে একবার আসবো আর এখানেই থাকবো। না, এবারে একটু অনেক টায়ার্ড, একটু রেস্ট নিয়ে নিই। তাহলে এখন টাটা।